বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে 999-এ কল করে আত্মসমর্পণ করেন মেয়ে। মেয়ে তার বাবাকে ভাতের সাথে 20টি ঘুমের ওষুধ খাইয়ে ছুরি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে 999-এ কল করে বলেন, "আমি আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, আপনারা আমাকে নিয়ে যান।" দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় সাভারে। মেয়ে তার বাবাকে কেন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মেয়ে বলছে, 4 বছর যাবৎ তার বাবা তার সাথে ওই সমস্ত কাজ, আপনারা বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি গ্রামের বাড়ি হচ্ছে তাদের নাটোরে। দর্শক শ্রোতা, নাটোরের সিংড়া থানায় তাদের বাড়ি। আর মেয়েটির মা অনেক বছর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। তারপর মেয়েটির বাবা মেয়েটিকে নিয়ে ঢাকার সাভারে এসে একটি পাঁচতলা ভবনে বাসা ভাড়া থাকেন। আর সেখানে থাকা অবস্থায় গত 4 বছর যাবৎ মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে মেয়েটির বাবা জোরপূর্বক মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে আসছে। মেয়েটির লজ্জা এবং ঘৃণায়, চক্ষু লজ্জার ভয়ে বিষয়টি কাউকে বলতে পারেননি। যখন দেখছেন প্রতিনিয়তই তার বাবা তার সাথে ওই সমস্ত কাজ করছেন, তখন বিষয়টি তাই সে এলাকাবাসীকে বলে মীমাংসা করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই মীমাংসা হয় না। তারপর মেয়েটি নাটোরের সিংড়া থানায় একটি ওই সমস্ত কাজের মামলা করেন। আর সেই মামলার সূত্র ধরে মেয়েটির বাবাকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায় এবং সত্যতা পাওয়ার পরবর্তীতে তার সাজা হয়। সাজা হওয়ার পর ওই ব্যক্তি জেল থেকে আবার জামিনে বের হয়ে আসে। আর বের হয়ে আসার পরবর্তীতে ঘটনার দিন রাতের বেলা মেয়েটির সাথে আবারও সে জোরপূর্বক ওই সমস্ত কাজ করে। কাজ করার পর মেয়েটি চিন্তা করেছে তার বাবা আর কখনোই ভালো হবে না, যতদিন বেঁচে থাকবে ততদিনই মেয়েটির উপরে ওই অমানবিক নির্যাতনটা চালাবে। তখন মেয়েটি প্ল্যান করে একটি ফার্মেসি থেকে 20টি ঘুমের ওষুধ কিনে নিয়ে আসেন। আর সেই 20টি ঘুমের ওষুধ সে ভাতের সাথে মিশান এবং মিশিয়ে তার বাবাকে খাইয়ে দেন। খাওয়ার পরবর্তীতে রাতের বেলা গভীর ঘুমে যখন ঘুম পেয়ে যায় ওই ব্যক্তির, তখন একটি ধারালো ছুরি দিয়ে মেয়েটি তার নিজের বাবাকে গলায় পোঁচ দিয়ে দুনিয়া থেকে বিদায় করেন। দুনিয়া থেকে বিদায় করে দিয়ে মেয়েটি 999-এ কল করে বলেন, "আমি আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, আপনারা আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান।" দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন ঘটনাস্থলে যায়, মেয়েটির বাবার নিথর দেহ সেখান থেকে নিয়ে যায়। তারপর মেয়েটিকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করলে মেয়েটি বলেন, এই ঘটনা ঘটানোর একমাত্র কারণ হচ্ছে আমার মা মারা যাওয়ার পর থেকে গত 4 বছর যাবৎ আমার বাবা আমার উপরে অমানবিক নির্যাতন করে আসছে। আর সেই বিষয়ে সিংড়া থানায় একটি মামলা করলে আমার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং গ্রেপ্তারের পর আমার বাবা জামিনে বেরিয়ে আসে, আবারও আমার সাথে ওই সমস্ত কাজ করে। আর সেই জন্য আমি আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এরকম বাবার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। দর্শক শ্রোতা, এই মেয়েটি যেটা ঘটিয়েছে সেটি আপনাদের কাছে কিভাবে আপনারা বিষয়টিকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। মেয়েটি বলতে চায়, আর কোনো বাবা যেন মানুষরূপী হায়নার রূপ ধারণ করে কোনো সন্তানের প্রতি এরকম অমানবিক নির্যাতন চালাতে না পারে। এইসব সমস্ত ব্যক্তির কারণে আজকে আমাদের সমাজে মেয়েরা ওই সমস্ত কাজের শিকার হয়। একজন বাবার কাছে যদি তার জন্ম দেওয়া মেয়ে যদি নিরাপদ না থাকে, তাহলে বাহিরে আপনার আমার মেয়ে ওই ব্যক্তির কাছে কিভাবে নিরাপদ থাকবে? একটাবার চিন্তা করে দেখেন, একজন ব্যক্তি যার কাছে কোনো শিশু বা কোনো নারীর কোনো নিরাপত্তা নেই, সেই ব্যক্তির এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার কোনো অধিকার নেই। ওই মেয়ে বলে, আমাকে যদি আইনে সারা জীবন জেল খাটতে হয়, আমাকে যদি আইনের সর্বোচ্চ সাজা দেওয়া হয়, তারপরেও আমি খুশি যে আমি একজন বাবা নামের মানুষরূপী হায়নাকে দুনিয়া থেকে বিদায় করেছি এবং নিজের হাতে বিচার করেছি। আমি চাই না বাংলার জমিনে আর কোনো নারী এই সমস্ত মানুষরূপী হায়নাদের কাজে, হায়নাদের লালসার শিকার হয়। একজন বাবা কিভাবে পারে তার জন্ম দেওয়া কন্যা সন্তানকে ওই সমস্ত কাজ করতে? দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আমি মনে করি মেয়েটি সঠিক কাজটিই করেছে, উচিত বিচারটিই করেছে। এরকম ধর্ষকদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।